এবারে mission Badshahi Angti, destination Lucknow.
Feluda আসছে শীতে যেরকম আসে,
ফেলুদা আমাদের সবার খুব প্রিয় চরিত্র।
এই ফেলুদার সঙ্গে আমাদের যোগাযোগ কিন্তু বহু ছোটবেলা থেকে।
আমাদের সবার বড় হয়ে ওঠার একটা অবিচ্ছেদ্য অঙ্গ ফেলুদা।
রহস্যের কোনো কিনারা হলো ফেলুবাবু?
ফেলুদা আর মানে আর পাঁচটা শিক্ষিত বাঙালি বাড়ির কিশোরের মতোই আমি ফেলুদা নিয়ে বড় হয়েছি।
আর এবারে নতুন ফেলুদা, নতুন রূপে ফেলুদা, ফেলুদাও নতুন, তোপসেও নতুন।
আমার বহুদিনের ইচ্ছে ছিল যদি আমি একটা ছবি বানাতে পারতাম ফেলুদাকে নিয়ে।
ফেলুদার সঙ্গে সম্পর্কটা শীতকালের খুব সুন্দর।
ফেলুদা একটা সময় ছিল যখন ফেলুদা গল্পগুলো আমাদের মানে প্রত্যেকের জীবনের প্রত্যেক দিনের সঙ্গে প্রায় জড়িয়েছিল।
আমাদের চিলেকোঠার বাড়িতে সিঁড়িতে বসে বসে কমলালেবু খেতে খেতে ফেলুদা পড়া।
এমনকি আমি সত্যজিৎবাবু যেভাবে আঁকতেন ফেলুদার, ওনার যে ইলাস্ট্রেশনগুলো ছিল ফেলুদার বইতে আর কি, তো সেগুলো দেখে আমি হুবহু কপি করতাম।
জানিস তোপসে, এই আংটির সঙ্গে না জানি কত না ইতিহাস জড়িয়ে আছে। আমাকে জানতে হবে এই আংটির ভবিষ্যৎটা কি।
সেই চরিত্রে ছোটবেলা দেখেছি সৌমিত্রবাবুকে, মানে শ্রী সৌমিত্র চট্টোপাধ্যায়কে। তার পরবর্তীকালে দেখেছি বেনুদাকে, মানে আমাদের সব্যসাচী চক্রবর্তীকে। কিন্তু এখন আজকের ফেলুদা আমাদের সবার খুব আদরের এবং খুব প্রিয় Abir.
So my best wishes to Abir and the entire team of Badshahi Angti এবং obviously needless to say বাবুদা। উনি আমাদের এই শৈশবের অংশটা এতদিন ধরে বাঁচিয়ে রেখেছেন, এর জন্য আমরা কৃতজ্ঞ।
আর পরবর্তীকালে যখন তোপসে করেছি বেশ অনেকগুলো ছবিতে, তিনটে ছবিতে প্রিসাইসলি, তখন it was nice to feel that I'm a part of this entire franchise called Feluda.
আবাল বৃদ্ধ বনিতা তারা ফেলুদা দেখতে আসেন এবং পুরো পরিবার মিলে ছবি দেখে, বারবার দেখেন, তাও ফেলুদা পুরনো হয় না।
আর এখন আবির নতুন ফেলুদা, তো ওকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
ও নিশ্চয়ই এই ফেলুদাকে আর একটা নতুন চেহারা দেবে এবং বহুদিন আবির আপনাদের আমাদের ফেলুদা হয়ে থাকবে।
আপনি বললেন বহুমূল্য আংটি, আংটির কি কোনো ইতিহাস আছে?
হ্যাঁ, আংটির বয়স প্রায় 300 বছরের চেয়েও বেশি।
আর সেটা পড়তেন আওরঙ্গজেব।
বলিস কি, আমাদের আওরঙ্গজেব বাদশা, মানে শাহজাহানের ছেলে?
Yes sir.
I am sure Badshahi Angti will do very well.
আমি খুব উদ্গ্রীব হয়ে আছি কখন ফেলুদা রিলিজ করবে। Definitely I will be there.
So দারুণ লাগছে, I am looking forward to Badshahi Angti.
আপনারা সবাই হলে আসুন, ফেলুদা দেখুন, ফেলুদার পাশে থাকুন। বাঙালি হিসেবে আমাদের ফেলুদার পাশে থাকা জরুরি।
রিলিজ করছে 19শে ডিসেম্বর শুক্রবার। চলে এসো তোমাদের কাছাকাছি সিনেমা হল।